বন্ধুরা, আমরা সকলেই মেসেঞ্জারে কম বেশি কথা বলে থাকি। তো কথা বলার সময় অনেকে আমরা ভিডিও কলে অডিও কলে কথা বলে থাকি। তো আমাদের এই বিশেষ মুহূর্তের অনেক সময় কিছু ভিডিও বা ছবি যদি কেউ স্ক্রিন রেকর্ড করে ফেলে, তাহলে কিন্তু আমরা আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা ভবিষ্যতে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আপনি দুইটি সেটিংস অন করে রাখবেন। এই সেটিংস যদি আপনি করে রাখেন তাহলে সে কোনোদিনই আপনার স্ক্রিন রেকর্ড করতে পারবে না। আর যদি সে করার চেষ্টাও করে, তারপরেও যে করার পরে সেই স্ক্রিন রেকর্ডটি ব্ল্যাক হয়ে যাবে। তো সেটা কিভাবে করবেন আসুন জেনে নিই। আপনারা প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পরে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে নিচের দিকে এখানে দেখুন আপনারা প্রাইভেসি সেফটি নামে একটি অপশন আছে, পেয়ে যাবেন। সেই অপশনটি আপনারা একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এই যে দেখুন safe browsing, safe website browsing নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখানে ঢুকে যাবেন। এখানে ঢুকে আপনারা এই অপশনটি জাস্ট একটি টার্ন অফ করে দিবেন। টার্ন অফ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে বেরিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখুন in to end encrypted chat নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আপনারা সিকিউরিটি অ্যালার্টস নামে একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এই সিকিউরিটি অ্যালার্টস একটি ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন এই যে কর্নারে এই অপশনটি অফ করার একটি অপশন আছে, অন করার, তো সেখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার ব্যাস আপনার কাজটি হয়ে গেল। তো আপনি যদি এভাবে করে রাখতে পারেন তাহলে আপনার স্ক্রিন রেকর্ড কেউই করতে পারবে না। আপনার বিশেষ মুহূর্তের বা কোনো ধরনের কোনো আপনার মেসেঞ্জারে কথা বলার সময় কেউই আপনার স্ক্রিন রেকর্ড করে রাখতে পারবে না। যেটা